আপনি কি জানেন হাশরের ময়দান কেমন হবে? কেমন হবে সেদিনের বিচার ব্যবস্থা? এ এক এমন দৃশ্য যা আপনার কল্পনাকেও কাঁপিয়ে দিবে। প্রতিটি মুসলমানের উচিত হাশরের ময়দান সম্পর্কে জানা এবং হাশরের ময়দান সম্পর্কে জেনে নিজেকে পরিবর্তন করবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেদিন সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষ ও জিনকে এক সীমাহীন প্রান্তরে সমাবেত করা হবে। সূর্য আসবে এত কাছাকাছি যে তার প্রচণ্ড তাপে মানুষের ঘামে তারা নিজেরাই ভেসে যাবে। কারো ঘাম পৌঁছাবে কাঁধ পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, আর অনেকেই ডুবে যাবে পুরোপুরি। সেদিন মানুষ হবে অচেনা, বিভ্রান্ত, যেন মাতালের মতো। কারো মুখ হবে উজ্জ্বল ও শান্ত, আত্মবিশ্বাসে ভরপুর, আবার কারো মুখ অন্ধকারাচ্ছন্ন, ভয়ে কাঁপতে কাঁপতে অপেক্ষায় থাকবে। আর ফেরেশতাগণ দাঁড়িয়ে থাকবে সারিবদ্ধভাবে। নবী রাসূলগণ তাদের উম্মতের জন্য সুপারিশ করার অনুমতি চাইবেন। অতঃপর মহান আল্লাহর দরবার থেকে আসবে চূড়ান্ত ফয়সালা। অতুলনীয় জ্ঞান ও ন্যায় বিচারের সামনে কারো প্রতি সামান্যতম অন্যায় হবে না। প্রতিটি প্রাণী তার আমলনামা হাতে পাবে, কারো ডান হাতে আবার কারো বাম হাতে। সেই মুহূর্তেই নির্ধারিত হবে তার চিরস্থায়ী গন্তব্য, জাহান্নাম নাকি জান্নাত। এটি এমন একটি দিন যার ভয়ে আকাশ বিদীর্ণ হবে, পর্বতসমূহ ভেঙে পড়বে ধূলিকণার মতো। আর দুনিয়ার মানুষ তখন বুঝবে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনটাই ছিল তার আসল পরীক্ষা।